অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। রাইট now আমি যে ভেহিকলসটাতে বসা, এটার বয়স কত হবে জানেন? অলমোস্ট 65 ইয়ার্স তো হবেই। তো আমরা যেই সিটিতে থাকি এই সিটির নাম হচ্ছে চেনস্তহবা সিটি। আর এই ট্রামটা চেনস্তহবা সিটিতে 1959 সালের 8 মার্চ উদ্বোধন করা হয়, আর এখন হচ্ছে 2024। তো কাউন্ট করে দেখেন, এটা 65 বছরের একটা পুরাতন ট্রাম। তো এই যে ছোট যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটার মধ্যে দেখানো হয়েছে যে 1959 সালে আর কি এটা যখন নাকি উদ্বোধন করা হয়েছিল। তো ধরতে গেলে হচ্ছে আমাদের দাদাদের আমলের। এনিওয়েজ, আমি আপনাদেরকে পুরো ট্রামটা একটুখানি দেখাচ্ছি। এতক্ষণ আমি ট্রামে ছিলাম, আর ট্রামটা আপনার কয়েক বছর মেবি একটুখানি গ্যাপে ছিল, দেন নতুন করে এটাকে সুন্দর করে কালার কম্বিনেশন মডিফাই করে আবার হচ্ছে এই সিটিতে ওপেন করা হয়। নতুন ট্রামও কিন্তু আছে, কিন্তু এইটা আর আরেকটা ট্রাম আছে, দুইটা আপনার দেখতে প্রায় সেম সেমই। তো কিছুদিন আগে আমি এটা জানতে পারি, আর তখনই মনে মনে ভেবেছি যে এত সুন্দর ওল্ডেস্ট একটা ইন্টারেস্টিং থিংস আপনাদের সাথেও শেয়ার করব। তো এই যে বাইরে থেকে তো পুরো ট্রামটা আপনাদেরকে দেখালাম, বাট দেখেন যে আমি লাকিলি দুইটা ট্রাম একদম একসাথে ভিডিওতে পেয়েছি। আর এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এইটার ওইটা কিন্তু একদম পুরো সেম, আর এই দুইটাকে একই রকম করে আর কি আবার উদ্বোধন করা হয়েছে। আর সাদা কালো যে ছবিটা দেখেছেন আর কি 65 বছর আগেও এটার কালার কম্বিনেশন যেমন ছিল এখনও সেম ওই রকমই রেখেছে আর কি। এটা হচ্ছে আপনার লাইক একটা স্মৃতি তারা ধরে রাখছে। তো পোল্যান্ডের এই থিংসগুলো না খুব ভালো লাগে। এই যে একটা বাস দেখতে পাচ্ছেন, এই বাসটাও এটাও অনেক একটা ওল্ডেস্ট একটা বাস। আর এই বাসগুলোতে মানুষ ম্যাক্সিমাম হচ্ছে শখের বসে উঠে। আমি যদিও কখনো উঠি নাই, কখনো উঠলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা হচ্ছে আপনার আরও সেই আমলের দোতলা বাস। পোল্যান্ডের এই জিনিসগুলো ভীষণ ভীষণ ইন্টারেস্টিং লাগে আমার কাছে। কিছু কিছু ক্যাসেল, শ্রাইন, টেম্পল, এই যে এসব জায়গাতে যদি ঘুরতে যাই তখনও শুনি যে এটা 800 বছরের, 400 বছরের, 500 বছরের আগের। তো আসলেই জাস্ট একটু চিন্তা করেন যে কত বছর ধরে এই জিনিসগুলো তারা এত সুন্দর করে ধরে রাখে। আমার এরকম সব ইন্টারেস্টিং জিনিসের ওপরে অনেক কিউরিসিটি, আর এগুলো জানতে খুবই ভালো লাগে। দেন ইচ্ছা করে যে আপনাদের সাথেও শেয়ার করি। তো যদি আপনাদের কাছেও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দেবেন। Thanks for watching, bye bye, tata.